ইসলাম সহিহ বুখারীর বর্ণনায় বলেছেন, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি সে যে নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শেখায়।
সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্কুল কলেজে পড়ার চাপে কিংবা প্রবাসে থাকার কারণে আপনার সন্তান কুরআন শিক্ষা, আদব শিক্ষা কিংবা ইসলামের মৌলিক বিষয়গুলো সম্পর্কে অজ্ঞ। এমনকি আপনার সন্তান জানাজা নামাজের দোয়া পর্যন্ত বলতে পারে না। অথচ মহান আল্লাহ তাআলা দ্বীনি শিক্ষাকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আসন্ন রমজান মাসকে সামনে রেখে ইনশাআল্লাহ আমরা সেই সুযোগটি তৈরি করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা অনলাইনে সমগ্র দেশের পাশাপাশি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপ সহ বিভিন্ন দেশে অবস্থানরত প্রবাসী ছেলে মেয়েদের দ্বীনি শিক্ষা দিয়ে আসছি। আপনার নির্ধারিত সময় ও রুটিন অনুযায়ী পুরুষ কিংবা মহিলা টিউটর নির্বাচন করা হবে। আমরা শিক্ষার্থীদের সুন্দরভাবে বোঝানোর সুবিধার্থে 1-to-1 class দিয়ে থাকি। যেসব বাচ্চারা বাংলা অল্প অল্প বুঝে তাদের সুবিধার্থে ইংলিশ মিডিয়ামের টিউটর প্রদান করা হয়। আমরা একটি ক্লাস কয়েকটি বিষয়ের সাথে সমন্বয় করে পরিচালনা করে থাকি, যেমন শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা, নৈতিকতা ও আদব শিক্ষা, দোয়া শিক্ষা, বাধ্যতামূলক সূরা মুখস্থকরণ। এর পাশাপাশি বাচ্চাদের জন্য স্পোকেন English, গণিত, ইংরেজি গ্রামার, যে কোনো বিষয়ের অনলাইন টিচার কিংবা ঢাকা শহর কেন্দ্রিক হোম টিউটর পেয়ে যাচ্ছেন আমাদের নিকট। আমাদের সাথে যোগাযোগ সরাসরি কল করুন 01402611830।
পিতামাতা সন্তানকে যদি দ্বীনের শিক্ষা না দেয় আর সে বিপদগামী হয়, পিতামাতা কেয়ামতের দিন আল্লাহর কাছে অপরাধী হিসাবে এবং গুনাহগার হিসাবে, দোষী হিসাবে বিচারের মুখোমুখি হবে। কারণ মা বাবারা সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে। কতটুকু দিতে হবে? কমপক্ষে ঈমান সম্পর্কে শেখাতে হবে, সালাত শেখাতে হবে, ইসলামের মূল বিষয়গুলা, রোকনগুলা, ঈমান ভঙ্গের কারণগুলা যা না জানলে না একজন মুসলমানের এতটুকু শিক্ষা দিতে হবে।